কিরকম কি লড়াই হলো?
ভালো হইলো, দর্শককে খেলা দেখান দিল।
মোটামুটি কত কিন?
18-20 মিনিট।
ওরকম হয়েছিল কি?
হুম হুম।
যে 18-20 মিনিট খেলা হয়েছিল, তার মধ্যে রেজাল্ট হইলো কি?
হুম, রেজা পরাজয় হইলি আমরা।
মানে আপনি পরাজিত হন।
তো আমরা বলেছি ওপেন চ্যালেঞ্জ আছে, যেগুলা ওই 2025-এ যারা জিতছে, 26-এ জিতেছে বা 25-এ জিতে আছে বা 26-এ জিতবে, তারা 51 যারা জিতে থাকবে তারা সঙ্গে সঙ্গে গেলেই কনফার্ম।
হ্যাঁ। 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 তো নমস্কার, Ami Uttam আর আপনার কাছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমার দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আপনারা জানিয়েছিলেন যে বালকডি আসরে মেলা ছিল, তো এক নম্বর কাড়া কিন্তু এখানে সদ্য পার হয়ে গেল। তো দুর্দান্ত মেলা এখানে আগে ছিল। তো এখানে সেই এক নম্বর মালিক, চলুন ওনার কাছ থেকে বিস্তারিত জানবো আজকের মেলার ফলাফল এবং কিরকম এনার কাড়াই বাইরে কিন্তু উঠায় কিরকম কি লড়াই দেখাইলো তার সমস্ত কিছু। বলছি, মালিক নমস্কার।
নমস্কার।
তো প্রথমে একবার নাম পরিচয়টা।
বাবলু মাহাতো, গ্রাম রাঙামাটা, পোস্ট ভাঁড়ি, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, তো আপনার কাড়া তো আজ বালকডিতে মেলা ছিল।
হুম হুম।
তো মোটামুটি ওটা কোন নম্বরে জোড়া ছিল?
এক নম্বরে।
কোন রসিকের সঙ্গে ছিল আর কি?
বংশীধর মাহাতো।
বংশীধর মাহাতো, বালকডি।
বালক।
যাই হোক, তো এখানে কেন্দা থানা।
কেন্দা থানা।
তো যাই হোক, আপনার কাড়া এখানে এক নম্বরে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, সেখানে প্রাইস কত ছিল?
51।
51। যাই হোক, আপনার তো দুটি কাড়া।
হুম।
যাই হোক, এটা আপনার কোনটা জোড়া ছিল?
এটা ছিল বড়টা, মেঢ়াটা।
বড়টা। যাই হোক, তো ব্যাপার হচ্ছে আজকে কিরকম কি লড়াই হলো?
মেঢ়াটা। ভালো হইলো, দর্শককে খেলা দেখান দিল।
মোটামুটি কত কিন?
18-20 মিনিট।
ওরকম হয়েছিল কি?
হুম হুম।
যে 18-20 মিনিট খেলা হয়েছিল, তার মধ্যে রেজাল্ট হইলো কি?
হুম, রেজা পরাজয় হইলি আমরা।
মানে আপনি পরাজিত হলেন।
হ্যাঁ।
যাই হোক, তো এই খেলাটা মোটামুটি কতবার খেলানো হয়েছে আপনার?
আটবার হইলো।
এইটা নিয়ে আটা পড়লো।
হুম।
মানে তাহলে এর আগে কি জয় পরাজয় কতবার ছিল আপনার?
বহুত জয় চারবার, পরাজয় চারবার হইল।
পরাজয় চারবার। যাই হোক, মানে গ্রামে বাইরে মিলে।
হ্যাঁ।
মানে এই খেলাটা তাহলে অনেকদিন থেকেই আপনি খেলছেন।
হ্যাঁ।
আর আপনার যেটা ছোট কাড়াটা আছে?
ওটা পরাজয় হয়েছে একাই ভাদুরি।
আর কোথাও পরাজয় নেই?
নাই হয়।
মানে লাগাই কি নাই না?
আর গ্রামে লাগাইছিল।
গ্রামে লাগার পর আর বাইরে কোথাও উঠা হয়নি।
উঠা হয়েছিল, লাগিল না।
ওহ।
হ্যাঁ, না, ওই ডুমুরশোলে মাথা দেয়নি।
ডুমুরশোলে মাথা দেন।
তারপর দু নম্বর। ঠিক ঠিক। তো এই যে আপনার এক নম্বর কাড়াটা আজ কিরকম কি ঘাইল হলো পরাজিত হওয়ার পর?
অতটা ঘায়েল নাই হয়, ঠকিয়ে গেল।
চাঁড়ি ঠকিয়ে গেল কি?
হুম।
যাই হোক, দেখাচ্ছি তো বলটুকু ছিল আপনার কাড়া।
হুম।
তো ব্যাপার হচ্ছে এই কাড়াটা পরবর্তী খেলার দর্শক লড়াই দেখতে পাবে কি নেই?
পাবে।
পাবে কি কি? যাই হোক, এই বছর আপনার দুবার লাগা হইলো, একবার গ্রাম একবার বাইরে।
হুম। হ্যাঁ, এই বছর আর নাই। হুম।
যাই হোক, আর এই বছর আশা করি হবে কি নাকি?
না না, রোদের দিন চলে।
রোদের দিন চলে এলো। ঠিক ঠিক ঠিক। তো কিরকম কি মেলা কমিটির ব্যবহার, কিরকম মেলায় বুঝতে পারলেন?
না, ঠিকই আছে মেলা কমিটি।
মেলা কিরকম দেখলেন?
ভালোই।
আর লোকজন সংখ্যা কিরকম কি হয়েছিল?
লোকটা অল্প কমে হয়েছিল।
যাই হোক।
ডেলি মেলা কতই যাবে।
হ্যাঁ, ওইটা হচ্ছে একটা ব্যাপার। তো ফুল সাপোর্ট ছিল না কমিটির পক্ষ থেকে কাড়া ছাড়াছাড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আসরের ভিতরেই খেলা হয়েছিল কি বাজাবাজি হয়নি?
হ্যাঁ, ভিতরে খেলা। না।
বলছি নমস্কার।
নমস্কার।
তো এরপর আপনার নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে বাবলু মাহাতো, গ্রাম গাড়াপুসরা, থানা জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, আজকে তো আপনিও মেলায় এসেছিলেন।
হ্যাঁ, মেলায় এসেছিলি।
তো কিরকম কি দেখলেন খেলা?
খেলা মোটামুটি ভালো।
ভালো দেখলেন?
ভালো।
যাই হোক, আপনি সকাল থেকে এসেছেন না এইমাত্র?
না, মিতারা সকালে এসেছিল, কিন্তু আমরা সকালবেলা এসেছি ওই 10টা সাড়ে 10টার দিকে।
10টা সাড়ে 10টার দিকে।
হ্যাঁ।
যাই হোক, তো মেলা কিরকম দেখলেন বলুন?
মেলা ভালো।
আর সুষ্ঠু শৃঙ্খলা ভাবে মেলাটা পারিল
সুস্থ শৃঙ্খলা ভালো মেলা। যা হোক, কাড়া মাঝ মাঠেই লড়েছে।
কাড়া মানে বাইরে হয়নি কি?
বাইরে হয়নি।
যাই হোক, তো এই যে এক নম্বর ছিল মোটামুটি কতক্ষণ লাগে আপনি দেখতে পারলেন?
ওই ধরো না 18-20 মিনিট বটে।
18-20 মিনিটেই বটে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এটা দ্বিতীয়বার বা মানে ফার্স্ট এটা এই বছর সালে বাইরে এলো।
বাইরে এলো, হ্যাঁ।
যাই হোক, কিরকম ক্যাপাসিটি এর আগেও কি খেলাটা এমনি খেলতো কি আর থেকে বেশি খেলতে কম?
ইয়ার থেকে বেশি খেলতো, কিন্তু যাই হোক, ইয়ার কোনো একটা প্রবলেম আছে, মানে এই দমটা আর নিতে পারছেন না।
না, আগে কি কতক্ষণ পর্যন্ত খেলতো?
আগে 37 মিনিট।
ওইটা হাইয়েস্ট ছিল কি?
Highest, highest.
ও, 37 মিনিট খেলা আর হাইয়েস্ট আছে কি
হায়েস্ট আছে। কেপি রাঙ্গাডিয়ার সঙ্গে খেলেছে 37 মিনিট।
কেপি রাঙ্গাটির সঙ্গে?
হ্যাঁ।
যাই হোক, তারপরে কিন্তু আর ইয়ার হয়নি, মানে আজকে বুঝতে পারলেন যে অতক্ষণ পাচ্ছে না, আমার চাঁড়ি দমটা হারান যায়।
আর ইয়া হয়নি। হ্যাঁ, হ্যাঁ, হারান যাচ্ছে।
যাই হোক, সেই হিসাবেই কিন্তু এখানে পরাজয় হয়েছে।
পরাজয় হয়েছে আজ।
যাই হোক, পরক্ষণে চাইবো যেমন এই কাড়ার আরো এর আগে আসবে যে সালে, সেই সালে যেমন লড়াইটা দেখতে পাই ঠান্ডা কালটায়।
হ্যাঁ হ্যাঁ, লড়াইটা ঠান্ডা পাল্টায়।
ঠিক ঠিক। তো ব্যাপার হচ্ছে, যাই হোক, একটা জিনিস আমি বলতে চাইছি, আমি কাড়াটা এখানে তো দুটো কাড়া আছে, তা কাড়াটা লড়াই দিতে পারবো না দর্শক
হুম। ওই দুইটা কাড়ারে একই সাথে লড়াই দেখতে পাবো।
একই সাথে ও সে গ্রামে বলছে বাইরে লাগে নাই।
হ্যাঁ, গ্রামে বাইরে লাগে না, আগে বাইরে লাগিয়েছে, শীতপুর থেকে প্রাইজ মেরেছে।
হ্যাঁ।
তারপরে দ্বিতীয় নম্বরে ভাদুরী মাহাতোর সঙ্গে ছিল, সেখানে যা হোক পরাজয় হয়েছে।
হুম হুম
আর সেদিনে ছিল ডুমরশোলে ছিল ইয়ার আবার মাঘের 3 দিনে, সেখানেও মাথা দেয়নি।
হুম হুম। মাথা দেয়।
হ্যাঁ, যাই হোক, এবার কি কারণে দেয় নাই, মানে মৌসুম ভালো, আসরও গেলছে ভালো, আর তা বাদে আর নিজের ব্যাপারে এবার তো দাঁড়াই লাদা জিনিসের তো বিশ্বাস নাই।
একদম একদম।
তো ইয়ার পরে সেই ই কেরকাটে দিই, তখন রগদা ইয়ে পালাই বিনা মাথা দিয়ে।
ঠিক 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 ঠিক। সে কাড়াটার মেলার তো আবারও ডাক দিয়ে হবে।
হ্যাঁ, ডাক দেওয়া হয়েছে।
তো জোড়া কিরকম চাইছেন?
জোড়া তো আমরা বলেছি ওপেন চ্যালেঞ্জ আছে, যেগুলা ওই 2025-এ যারা জিতছে, 26-এ জিতেছে বা 25-এ জিতে আছে বা 26-এ জিতবে, তারা 51 যারা জিতে থাকবে তারা সঙ্গে সঙ্গে গেলেই কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লাগনি কাড়ার
হ্যাঁ, সে 31,000 জিতুক আর 21,000 জিতুক, যে দিলেই হইলো, নাম নাম দিলে হইলো।
নাম দিলে হইল কি? না, নাম তাহলে পড়ছে না নাম এখনো?
এখন পর্যন্ত আশা করি এখনো পর্যন্ত কেউ ফোন টোন করে নাই।
হ্যাঁ
আর যাই হোক, নাম পড়ে নাই, আর নাম পড়লে অবশ্যই আমাদের একটা মানে ফোনে ফোনে কথা হয় যে অমুক লোক আসিছে, ও কিরকম হবে, তাহলে উহাকে সেই সময় আমাদের দেওয়া যাবে উহাকে
হ্যাঁ। ঠিক ঠিক। জ্বরটা।
জটটা।
যাই হোক, তো এখন মানে কোনো খবর আসে না।
এখন কোনো খবর আসে না।
ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আমি আর ভিডিও বিশেষ লম্বা করবো না, এখানে শেষ করছি। নমস্কার।